ফ্রি ফায়ার UniPin Voucher কিনে যারা ডায়মন্ড ক্লেম করতেন সেই সিস্টেমটা কিন্তু এখন আগের মতনই পরিবর্তন করা হয়েছে। যারা UniPin Voucher কিনেছেন অথবা কিনবেন তাদের জন্য আজকের এই ভিডিও যে কিভাবে আপনি নতুন নিয়মে ক্লেম করবেন সেই বিষয়টা আমি এই ভিডিওতে ক্লিয়ার করে দিব। তাছাড়া মনে করেন আপনি একটা UniPin Voucher কিনছেন, তবে ওই ভাউচারটা হারিয়ে ফেলছেন, এখন কিভাবে হিস্ট্রি থেকে আবার পুনরায় বের করবেন সেই বিষয়টাও দেখাই দিব। এখন আমরা UniPin Voucher বিডি এই অপশনে চলে আসছি। এখানে আসার পর পঁচিশ ডায়মন্ডের একটা কোড কিনবো, যার জন্য পঁচিশ ডায়মন্ড কোডটা সিলেক্ট করে ফেললাম। পঁচিশ ডায়মন্ডের ভাউচারটা সিলেক্ট করার পর নিচের দিকে আসলে এখানে আরেকটা অপশন যে কয়টা ভাউচার একসাথে আপনি কিনবেন। আমি একটাই কিনবো তাই ওয়ান সিলেক্ট করে রাখছি, আপনি তারও অধিক কিনলে সেটা সিলেক্ট করবেন। তারপর যেহেতু আমার ওয়ালেটে টাকা আছে সেক্ষেত্রে আমি ওয়ালেট থেকে অর্ডার করবো। আপনি চাইলে ইনস্ট্যান্ট পে করতে পারেন, সেটা নিয়ে আমাদের ওয়েবসাইটে অনেক ভিডিও আছে। তাও যদি কোনো সমস্যা হয় আমাদের হেল্পলাইনে যোগাযোগ করবেন। যাই হোক, ওয়ালেট সিলেক্ট করে আমি বাই now press করে দিছি। দেখেন আমার কোডটা কিন্তু এখানে দিয়ে দিছে। এই পর্যন্ত সব আগের মতো আছে, তবে এখন ক্লেম করা সিস্টেমটা চেঞ্জ হয়েছে। যাই হোক, ভাউচারটা কেনার পর আপনি জাস্ট এইটুকু খেয়াল করবেন যে আপনার ভাউচারের আগে ইউপিভিডি আছে নাকি ভিডিএমবি আছে। আবারও বলি, ভাউচারের আগে ইউপিভিডি আছে নাকি ভিডিএমবি আছে। এই দেখেন নিচের ভাউচারটার আগে কিন্তু ভিডিএমবি, আর আমি যেটা এইমাত্র কিনলাম সেটার আগে কিন্তু ইউপিভিডি। জাস্ট এইটুকু মাথায় রাখবেন যে আপনার ভাউচারের আগে কি আছে। তারপর আমরা পুরো ভাউচারটা সিলেক্ট করে কপি করে ফেলছি। কপি করার পর উপরে দেখেন রিডিম নাও যে অপশনটা আছে সেটার উপর ক্লিক করে দিলে গারেনার অফিসিয়াল সাইটে আমাদের নিয়ে আসবে। এখানে আসার পর উপরে অনেকগুলো অপশন আমরা দেখতেছি, বাট এখানে আমাদের অবশ্যই ফ্রি ফায়ার গেমসটা সিলেক্ট করে রাখতে হবে। এখানে অনেক সময় অনেক কিছু সিলেক্ট করা থাকে, বাট আপনি ফ্রি ফায়ারটা সিলেক্ট করে নিচে এখানে প্লেয়ার আইডি দিতে বলতেছে। জাস্ট এখানে আমাদের গেমের যেই ইউআইডি কোড আছে সেটা এখানে দিয়ে দিব। আমি আমার গেমের ইউআইডি কোডটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর দেওয়া হয়ে গেছে। এখন দেওয়ার পর সাইডে দেখতেছেন লগ ইন বাটন, এই সাইডে লগ ইন বাটনে এখন আমরা প্রেস করে দেবো। প্রেস করার পর প্রসিড টু পেমেন্ট এই অপশনটা আমরা ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমাদের মেইন পেজে নিয়ে আসবে। এখানে বিষয়টা হচ্ছে আমরা কোন ভাউচারটা কিনছি। আমরা কিন্তু পঁচিশ ডায়মন্ডের ভাউচার কিনছি। যদি আপনি উইকলি কিনে থাকেন উইকলি সিলেক্ট করবেন, মান্থলির কোড কিনে থাকলে মান্থলি সিলেক্ট করবেন। আমরা পঁচিশ ডায়মন্ডের কোড কিনছি। আমরা পঁচিশ ডায়মন্ড সিলেক্ট করার পর এরকম দুইটা অপশন আসবে। এখানে হচ্ছে মেইন বিষয়টা, আমি ভিডিওর শুরুতে বলছিলাম যে আপনার ভাউচারের আগে ইউপিবিডি লেখা আছে নাকি ভিডিএমবি লেখা আছে, সেই বিষয়টা খেয়াল করে পুরো ভাউচারটা ক্লেম করে ফেলবেন। এখানে যদি আপনার ভাউচারের আগে ভিডিএমবি লেখা থাকে, ভাউচারের আগে যদি ভিডিএমবি লেখা থাকে তাহলে আপনি প্রথম অপশনটায় ক্লিক করবেন। আর যদি আপনার ভাউচারের পরে সরি ভাউচারের আগে ইউপিবিডি লেখা থাকে সেক্ষেত্রে সেকেন্ডে দুই নাম্বার যে অপশনটা আছে সেটা সিলেক্ট করবেন, ইউপি গিফট কার্ড। তো আমি যে পঁচিশ ডায়মন্ডের কোডটা কিনছি এটার আগে কিন্তু ইউপিবিডি লেখা ছিল, যার কারণে আমাদের সেকেন্ড অপশনটা ক্লিক করতে হবে। সেকেন্ড অপশনে ক্লিক করলে এরকম পেজ আসবে। আমরা যে সম্পূর্ণ ভাউচারটা কপি করে আনছিলাম সেটা উপরের বড় বক্সের মধ্যে ক্লিক করে ধরে তারপর পেস্ট করে দেবো এক ক্লিকে। দেওয়ার পর নিচে প্রসিড অপশনে ক্লিক করলে আমাদের ডায়মন্ড ক্লেম হয়ে যাবে। এই বিষয়টাই মূলত এখন নতুন আপডেটে চেঞ্জ করা হয়েছে যে পুরো ভাউচারটা এখন ক্লিক করে ধরে তারপর পেস্ট করতে হবে। তাছাড়া আপনি মনে করেন আমাদের ওয়েবসাইট থেকে একটি UniPin ভাউচারের কোড কিনছেন, বাট কেনার পর সেই কোডটা এখন পাচ্ছেন না, হারিয়ে গেছে, সেটা এখন কিভাবে বের করবেন? সেক্ষেত্রে আবার পুনরায় আমাদের ওয়েবসাইটের ভিতর আসবে। আসার পর নিচে মাই কোড যে অপশনটা দেখতেছেন সেই মাই কোড অপশনে ক্লিক করে দিলেই এতদিনে যতগুলো ভাউচার কোড আপনি আমাদের এখান থেকে কিনছেন সবগুলো এখানে শো করবে একটা একটা করে। এরপরেও যদি UniPin Voucher সম্পর্কে কোনো কিছু জানার থাকে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন।